উল্লাপাড়া ঈদুল আজহা সামনে, কর্মকার পল্লীতে নেই টুংটাং শব্দের ব্যস্ততা। উল্লাপাড়া প্রতিনিধি আরিফুল ইসলামের পাঠানো প্রতিবেদন। সিরাজগঞ্জের উল্লাপাড়ায় আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে কর্মকার পল্লীতে অন্যান্য বছরের মতো টুংটাং শব্দের মুখরতা দেখা যাচ্ছে না এবার। কোরবানির ঈদে পশু জবাই ও মাংস কাটার কাজে ব্যবহৃত ছুরি, দা, চাপাতি সহ ধাতব সরঞ্জামের চাহিদা বাড়লেও এবারের চিত্রটা অনেকটা ভিন্ন। এলাকার কর্মকার জানান, আগের বছরগুলোতে তুলনায় এবার অর্ডার উল্লেখযোগ্যভাবে অনেক কমে গেছে। বাজারে লোহা কয়লা মূল্য বৃদ্ধি, ক্রেতার সংখ্যা হ্রাস এবং সামগ্রিকভাবে মানুষের ক্রয় ক্ষমতা কমে যায় এ অবস্থার জন্য দায়ী করছেন তারা। ফলে কর্মকারদের দোকানগুলোতে আগের মতো হাতুড়ি, ছেনি আর ধাতবের শব্দের ব্যস্ততা নেই। প্রবীণ কর্মকার স্বপন কর্মকার বলেন, প্রায় 45 বছর ধরে এ পেশায় আছি। গত বছর যে পরিমাণ কাজ পেয়েছিলাম এবার তার ধারে কাছেও নেই। লোহা আর কয়লার দাম অনেক বেড়ে গেছে, তার উপর জিনিসপত্রের দাম ঠিক নেই, ফলে কাজ প্রায় বন্ধের মুখে। আরেকজন কর্মকার অনিল জানান, লোহার দাম কয়লার দাম অনেক বেড়ে গেছে, ঠিকমতো পাওয়াও যায় না। কাজেই গতবারের তুলনায় এবারের কাজ অনেক কম।
এবার কাজ নাই বললেই চলে, সামান্য একটু কাম। সব জিনিসের দাম বেশি, লোহা কয়লার দাম বেশি, আমাদের পোষাইতেছে না।
আমি তো আসছি ওই কর্মকার বাড়ি দাও বানানোর জন্য, ওই গরু টরু কাটার জন্য দাও বা ছুরি। অগ্রিম আগেই আসছি যে হয়তো বা কোনো ভিড় টির হবে, কিন্তু কই এখানে কোনো ভিড় টির নেই। দুই চারজন আছে, কিন্তু এরা ওই ধান কাটা লাগছে ওই কাশি দাঁড় করানোর জন্য। আমি শুধু দাও আর ছুরি বানানোর জন্য আসছি। তো মোটামুটি কাজের খুব একটা চাপ নেই, আমি এসে দেখতেছি আর কি, এই যে আমার কাজ হয়েও গেছে পরে।
আমার নাম অনিল চন্দ্র কর্মকার। এবার জিনিসের লোহার দাম বেশি, চাপাতি বানাই, বড় ছুরি ছোটো ছুরি এগুলো বানাইছি, পড়তে হচ্ছে না, এবার খরিদ্দারও কম খুব।